মানুষ জানতে চায় কায়ামতের দিন কবে আসবে। যখন চোখ ঝলসে যাবে, চাঁদের আলো নিভে যাবে এবং যখন চাঁদ এবং সূর্যকে একত্রিত করা হবে, সেই দিন মানুষ প্রশ্ন করবে, পালাবার কোনো পথ কি নেই? না, পালাবার কোনো পথ নেই, আশ্রয় নেবার কোনো জায়গা নেই। সেই দিন যাবার একমাত্র জায়গা হলো তোমার রবের দরবারে। শেষ বিচারের দিন, যে দিনটির জন্য সবাই ভয় এবং কৌতূহল নিয়ে অপেক্ষা করে রয়েছে। এই ভিডিওটির জন্য আমরা গভীরভাবে গবেষণা করেছি এবং প্রস্তুতি নিয়েছি। আমরা স্ক্রিপ্টে লিখেছি, ভয়েস ওভার দিয়েছি এবং দৃশ্যগুলোকে সাজিয়েছি। আমরা একটি বিজ্ঞাপন মুক্ত অলাভজনক চ্যানেল, স্বেচ্ছাসেবীদের একটি দল যারা সত্যিটাকে ছড়িয়ে দিতে চায়। আপনি যদি সত্য প্রচারে আমাদের সংকল্পটাকে সমর্থন করেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের প্রচেষ্টায় সম্মিলিত হয়ে যান। যদিও আমরা জানি না ঠিক কখন হবে, কিন্তু আমরা জানি হাশরের দিন খুব সন্নিকটে। কিভাবে? কারণ এই বিষয়ে প্রচুর হাদিস আল শরীফ রয়েছে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করেছেন যে কায়ামতের দিনের ঠিক আগে বিশেষ কিছু ঘটনা ঘটবে। কি সেই বিশেষ ঘটনাগুলো, সেগুলো সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। চলুন সেই আলামতগুলোকে নিয়ে কথা বলা যাক, যেগুলো দেখে বোঝা যায় যে কায়ামত খুব নিকটে। আকাশ যখন বিদীর্ণ হবে, যখন নক্ষত্রমণ্ডলী বিক্ষিপ্তভাবে ঝরে পড়বে, সমুদ্রকে যখন উত্তাল করে তোলা হবে, আর যখন কবরস্থ মানুষদের উঠানো হবে, তখন প্রত্যেকে জানতে পারবে সে যা আগে পাঠিয়েছে এবং যা পিছনে রেখে গেছে। আপনি কি এই ভেবে ভয় পান যে হাশরের দিন খুব কাছে? কখন না জানি সেদিন এসে পড়ে। আমরা যে আলামতগুলোকে লিস্ট করেছি সেগুলো নিয়ে একটু ভাবুন। আমরা দেখিয়েছি কায়ামতের কত কাছে এসে গেছি আমরা। কিছু সংকেত, আলামত বা মোজেজা কিয়ামতের দিন আগেই দেখা দেবে। সেই আলামতগুলো হলো লোকেদের মাঝে ধর্মীয় অনুশাসনের সুস্পষ্ট লঙ্ঘন এবং সমাজের নৈতিক অবক্ষয়। এই আলামতগুলো দেখা দিতে থাকবে যতই আমরা হাশরের দিনের কাছাকাছি যাব এবং লোকজন পছন্দ করুক কি না করুক এসব ঘটবেই। সেগুলো হলো উল্লেখযোগ্য বা বড় আলামত। প্রথমে আমরা ছোট ছোট কিছু সংকেত নিয়ে কথা বলবো, এরপরে বড়গুলোর পালা।
প্রথম ইঙ্গিতই হল, সত্যি বলতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন মানুষকে সতর্ক করতে এবং তাদের জান্নাতের সুসংবাদ দিতে। যেহেতু তিনি সর্বশেষ নবী, শেষ নবীর জন্মকে ছোট ছোট সংকেতগুলোর মধ্যে সবচেয়ে প্রধান সংকেত মনে করা হয়। আরেকটি ইঙ্গিত হল, মানুষ পবিত্র কোরআনের গুরুত্বকে ভুলে যাবে। আপনার কি মনে হয়, এইরকমটা ঘটছে কিনা সেটা আলোচনা করার কোনো কারণ কি রয়েছে? আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই কোরআনকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হিসেবে দেখে। আমাদের জীবনের সমস্ত প্রেক্ষাপটে মিশে থাকে, তাই নয় কি? আমরা যদি নিজেদের প্রশ্ন করি, শেষ কবে কোরআন তেলাওয়াত করেছি, আমরা বুঝতে পারি এর গুরুত্ব আমরা ভুলে গেছি কিনা। কেউ ইবাদত করবে না। ঠিক কী পরিমাণ মানুষ ইবাদত করেন সেটা বুঝতে হলে আপনার চারপাশে তাকান, স্কুলে কিংবা কাজের জায়গায়। যখন সময় ঘনিয়ে আসবে, ইবাদতকারী মানুষের সংখ্যা ক্রমশ কমতে থাকবে। হাশরের দিন যে খুব কাছেই, তার আরেকটা খুব বড় ইঙ্গিত রয়েছে যে মসজিদগুলো খুব সুসজ্জিত হবে, কিন্তু ইবাদত করাটাকে ততটা গুরুত্ব দেওয়া হবে না। আল্লাহর ওপর বিশ্বাস স্থাপনকারীর সংখ্যা কমতে থাকবে এবং ইমানের স্তম্ভগুলোর মান কমতে থাকবে। বিশ্বাস ভঙ্গ করা হবে, সুদের কারবার ছড়িয়ে যাবে, ব্যবসায় সততা বলতে কিচ্ছু থাকবে না, রাষ্ট্রদ্রোহ বেড়ে যাবে, কুৎসা এবং মিথ্যাও। আপনি যদি একটু ভেবে দেখেন, কেউ এমনকি তার সবচেয়ে কাছের বন্ধুকেও বিশ্বাস করে না। সর্বনিকৃষ্ট পাপ যেমন ব্যভিচার এবং মদ্যপান, এই সমস্ত কিছু ছড়িয়ে যাবে। বিভিন্ন নামে ওয়াইন সহজলভ্য হবে, তাদের মধ্যে কিছু কিছু হালাল হিসেবে গৃহীত হবে। অশ্লীলতা এবং নগ্নতা ছড়িয়ে পড়বে, অপকর্মগুলো বাড়তে থাকবে। পুরুষের জন্য পুরুষ যথেষ্ট হবে, তেমনি নারীর জন্য নারী যথেষ্ট হবে। কৃপণতা এবং লালসা ছড়িয়ে পড়বে, আত্মীয়তার বন্ধন ছিন্ন হবে। এই ইঙ্গিতের ভার আমরা সবচেয়ে বেশি ঈদের সময় উপলব্ধ করি, তাই না? আপনার কি মনে হয়? ছোটদের ওপর বড়রা কোনো দয়া দেখাবে না এবং ছোটরা বড়দের কোনো সম্মান করবে না। ডিভোর্সের হার এবং বিয়ে বহির্ভূত সন্তানের সংখ্যা আকাশ ছোঁবে। জিহাদ এবং দাওয়াতি কাজ বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র ধর্মবিহীন বিজ্ঞান শেখানো হবে। একটু ভেবে দেখুন, আমাদের ছোটবেলা থেকে আমরা ধর্মীয় শিক্ষার নামে কেবল কয়েকটি বিষয় মাত্র শিখছি। আমরা গ্রীষ্মের সময় মসজিদে গিয়েছি কোরআন তেলাওয়াত করা শিখতে, এবং সেইটুকুই আমাদের একমাত্র ধর্মীয় জ্ঞান। প্রাকৃতিক ভারসাম্য বিনষ্ট হবে। বন্যা, ভূমিকম্প, দাবানলের মতো দুর্যোগ সারা পৃথিবীতে বেড়ে যাবে, খনিগুলো ধ্বংস হয়ে যাবে, সহিংসতা অনেকখানি বাড়বে, উঁচু উঁচু ইমারত তৈরি হবে, কদর, তাকদির এবং আখিরাতকে অস্বীকার করা হবে। আপনি কি এটা লক্ষ্য করেছেন? কায়ামতের প্রায় সবগুলো লক্ষণেরই আভাস পাওয়া গেছে। যদি লক্ষণগুলো ঘটে থাকে, তার অর্থ হল কায়ামত কাছে এসে গেছে। মানব সভ্যতা তার শেষ দিনগুলো পার করছে। এবার আসা যাক কায়ামতের সবচেয়ে বড় আলামতগুলোতে। দাব্বাতাল আর্দ, ধরনীর পশু। যখন ঘোষিত শাস্তি তাদের উপর এসে যাবে, তখন আমি মাটির গহ্বর হতে বের করব এক জীব যা তাদের সাথে কথা বলবে, এই জন্য যে মানুষ আমার নিদর্শনে অবিশ্বাসী। দাব্বাত আল আর্দকে নিয়ে খুব বেশি তথ্য পাওয়া যায় না, কিন্তু পবিত্র কুরআনে বলা আছে যে এটি মাটি থেকে উঠে আসবে এবং বিশ্বাসীদেরকে অবিশ্বাসীদের থেকে আলাদা করবে। দাব্বাত আল আর্দ এমন একটি পশু যা কায়ামতের ঠিক আগের মুহূর্তে উঠে আসবে এবং একে সেই দিনের সবচেয়ে বড় লক্ষণগুলোর মধ্যে একটি বলে ধরা হয়। কিভাবে এসব কিছু ঘটবে তার বিভিন্ন রকম ব্যাখ্যা রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল এটি প্রধান লক্ষণগুলোর মধ্যে একটি, এবং খুশির কথা হচ্ছে আল্লাহ তাআলার হুকুমে বিশ্বাসীরাই চরম বিপদ থেকে রক্ষা পাবে। ইয়াজুজ এবং মাজুজ। ইয়াজুজ এবং মাজুজের জাতি মানব সভ্যতার ওপর বড় ধরনের আঘাত হানবে এবং তাদের অপকর্মগুলোও কায়ামতের বড় নিদর্শনগুলোর মধ্যে একটি। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে। আমরা কি তোমাকে রাজস্ব দিব এই শর্তে যে তুমি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর গড়ে দিবে? আমাদের পবিত্র গ্রন্থ আল কুরআনের বর্ণনা অনুযায়ী জুলকারনাইন নির্মিত সেই সুবিশাল প্রাচীরের ফলে ইয়াজুজ এবং মাজুজের ভয়ঙ্কর দল সাধারণ মানুষকে আক্রমণ করতে পারছে না। কিয়ামতের ঠিক আগে তারা বের হয়ে আসবে এবং মানব সভ্যতায় আঘাত হানবে। যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্তি দেওয়া হবে আর তারা প্রতিটি উঁচু ভূমি হতে ছুটে আসবে আর সত্য বাধার সময় নিকটে আসবে, তখন আতঙ্কে কাফিরদের চক্ষু স্থির হয়ে যাবে। হায় আমাদের দুর্ভোগ, আমরা তো এই বিষয়ে উদাসীন ছিলাম না, বরং আমরা ছিলাম সীমালঙ্ঘনকারী। কেউ কেউ বিশ্বাস করেন এই জাতিগুলো আর কেউই নয়, বরং তারাই যারা মুসলিম দেশগুলো আক্রমণ করেছিল, সমস্ত লাইব্রেরিগুলোকে জ্বালিয়ে দিয়ে মুসলিমদের স্বর্ণযুগের সমাপ্তি ঘটিয়েছিল এবং তাদের অন্ধকার যুগে ঠেলে দিয়েছিল মাঞ্চুরিয়ান এবং মঙ্গোলিয়ানরা। যতই আমরা অন্তিম সময়ের কাছাকাছি যাব, এমন কিছু মানবজাতি মাথাচাড়া দেবে যারা অপকর্ম করে বেড়াবে, যারা পৃথিবীতে এসে ত্রাসের সঞ্চার করবে, যার তুলনা কেবল ইয়াজুজ এবং মাজুজ। নিশ্চয়ই আল্লাহ সবচেয়ে ভালো জানেন।
দাজ্জাল। সকল বর্ণনাগুলোর মধ্যে দাজ্জালের আবির্ভাব পৃথিবীর বুকে সবচেয়ে বিভীষিকাময় ঘটনাগুলোর একটি বলে মনে করা হয়। হাদিসে দাজ্জাল বর্ণিত হয়েছে একজন মিথ্যাবাদী, একজন ঠকবাজ এবং এমন একজন ব্যক্তি যে জেনে শুনে ভালোর সাথে মন্দ, ন্যায়ের সাথে অন্যায়কে মেশায়, যে কোনো বস্তুর স্বরূপ লুকাতে তাকে অলঙ্কৃত করে। বহু দাজ্জাল ছড়িয়ে রয়েছে। প্রতিটি শতাব্দীর একটি নিজস্ব দাজ্জাল রয়েছে। হাদিস আল শরীফ আমাদের জানায় এই সংখ্যা প্রায় 30টি পর্যন্ত হতে পারে। শেষ জামানায় দাজ্জালদের এক বিশেষ গুরুত্ব রয়েছে। তাদের মধ্যে একজন হল প্রধান দাজ্জাল আর আরেকজন হল ইসলামের দাজ্জাল সুফিয়ান। বর্ণনা মতে মুসলিমদের মধ্য থেকে সুফিয়ানের আবির্ভাব ঘটবে, যে কিনা নিজের কপটতা দিয়ে হারাম এবং অশ্লীলতার প্রসারকে বৈধতা দেওয়ার চেষ্টা করবে, যাতে আখিরাতে মানুষের অনন্ত জীবন ধ্বংস হয়ে যায়। মুসলিমদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করতে কিছু ধার্মিক ব্যক্তিকে সে ধোকায় ফেলবে এবং তাদেরকে নিজের সমর্থক করে নেবে। মানুষকে ঠকিয়ে সে নিজের অবিশ্বাস, অনৈতিকতা, অপচয় এবং মিথ্যার জৌলুসকে টিকিয়ে রাখবে। যাই হোক, সবাই দাজ্জাল এবং সুফিয়ানকে চিনে নিতে পারবে না। সবাই জানতে পারবে না যে তারা দাজ্জাল। কেবলমাত্র ইমানি চেতনা দিয়ে তাদের চেনা সম্ভব এবং এই চেতনা থেকে উৎসরিত ইমানি দূরদৃষ্টি দিয়ে। মেহেদি। দাজ্জালের পর আহলে আল বাইতের বংশধরের মধ্য থেকে আবির্ভাব ঘটবে মেহেদির। তিনি খুব দ্রুত ইসলাম ধর্মের প্রসার ঘটাবেন এবং পৃথিবীতে নিজের রাজত্ব কায়েম করবেন এবং যা কিছু মন্দ তা নিশ্চিহ্ন হয়ে যাবে এবং ন্যায় সুপ্রতিষ্ঠিত হবে। মেহেদি বর্ণিত হয়েছেন একজন গৌরবান্বিত ব্যক্তিত্ব হিসেবে। কায়ামতের আগে তিনি আসবেন এবং আল্লাহর নির্দেশে তিনি সত্যের পথে চলবেন। তিনি মানুষকে সত্যের পথে নিয়ে যাবেন, বিশেষ করে মুসলমানদের। তিনি এমন এক পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন যেখানে অন্যায় এবং অত্যাচারের জয় জয়কার। তিনি অবিশ্বাসীদের পাশাপাশি যাদের বিশ্বাস দ্বিধা ও সংশয়ে দোদুল্যমান তাদেরকেও অন্ধকার থেকে রক্ষা করবেন। তার আবির্ভাব কায়ামতেরই নিদর্শন। তিনি মুমিনদের বিশ্বাসকে মজবুত করবেন, দাজ্জালিয়াত এবং অবিশ্বাসের ধারাকে ধ্বংস করবেন। তিনি হবেন এক মহান ব্যক্তিত্ব। ঈসা আলাইহিসসালামের আকাশ থেকে অবতরণ। কায়ামতের আরেকটি বড় আলামত হল নবী ঈসার পৃথিবীতে অবতরণ। আর নিশ্চয় সে ঈসা হবে কায়ামতের এক সুনিশ্চিত আলামত। আমাদের অনেকেরই ঈসা আলাইহিসসালামের গল্পটি জানা আছে। তিনি চারজন প্রধান নবীর মধ্যে অন্যতম। তিনি ছিলেন মারিয়াম আলাইহিসসালামের সন্তান, একজন পিতৃহীন যেটি আল্লাহর ক্ষমতারই বহিঃপ্রকাশ। যখন তার বয়স ৩০ বছর, তখন তার ওপর নবুয়াতের দায়িত্ব অর্পিত হয়। ৩ বছর পর আল্লাহর হুকুমে তিনি আসমানে আরোহণ করেন। যে ক্রুশবিদ্ধ হয়েছিল সে ছিল ইহুদিদেরই একজন, যার চেহারা দেখতে ঈসার মতনই। হাদিস তার উপর শান্তি বর্ষিত হোক আমাদের বলেন যে নবী ঈসা আলাইহিসসালাম কিয়ামতের আগে পৃথিবীতে আসবেন এবং ইসলামের অনুসরণ করবেন। মাহদের আবির্ভাবের পর ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে নেমে আসবেন একজন ন্যায়পরায়ণ বিচারক এবং শাসক হিসেবে। তিনি সমস্ত ক্রুশ ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন, কর উঠিয়ে দেবেন এবং সমৃদ্ধির যোগান দেবেন। তিনি মেহদির পেছনে কাজ করবেন এবং তার লক্ষ্যকে সমর্থন করবেন। একটি বর্ণনা মতে আল্লাহ তাআলা ইয়াজুজ এবং মাজুজের কমকে ধ্বংস করবেন, যারা পৃথিবীতে পাপের প্রসার ঘটাবে। এটা ঘটবে ঈসা আলাইহিসসালামের দোয়ার প্রেক্ষিতে। অন্য আরেকটি বর্ণনা মতে তিনি মেহদিদের সাথে একত্রিত হয়ে দাজ্জালকে ধ্বংস করবেন। দোখান কায়ামতের দিনের অন্যতম একটি আলামত। দোখান বলতে সত্যিকারের অর্থ বোঝায় ধোঁয়া। পবিত্র কুরআনে এই নামে একটি সূরাও রয়েছে। যখন সময় ঘনিয়ে আসবে, আকাশ থেকে একটি ধোঁয়ার মেঘ নেমে আসবে। এটি পুরো পৃথিবীকে ঢেকে দেবে এবং টানা ৪০ দিন পর্যন্ত এমনই থাকবে। তাপমাত্রা প্রচণ্ড বেড়ে যাবে। এই ধোঁয়ায় বিশ্বাসীরা সামান্য বিচলিত হবে, যেন হালকা সর্দি কাশি হয়েছে, এবং অবিশ্বাসীরা আর কপটের দল কেঁপে উঠবে, যেন তারা নেশাগ্রস্ত। পশ্চিম আকাশ থেকে সূর্যের উদয়, এটি কায়ামতের দিনের একটি প্রধান আলামত। একটু ভেবে দেখুন, গ্রহ নক্ষত্র তারা নিজেদের জটিল এবং সূক্ষ্ম কক্ষপথকে অনুসরণ করে চলেছে। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা সূরা আর রহমানের পঞ্চম আয়াতে বলছেন, সূর্য ও চন্দ্র আবর্তন করে সুনির্দিষ্ট হিসাব অনুযায়ী। এই শৃঙ্খলা ব্যাহত হলে সেটা অনেক ভয়ানক হবে, তাই নয় কি? এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা এবং অধিকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সমগ্র মানব জাতির এই পার্থিব জীবনের ইতি টানার সময় হবে, এই সূক্ষ্ম শৃঙ্খলার বিনাশ ঘটাবেন, যা তিনি স্বেচ্ছায় সৃষ্টি করেছেন এবং প্রতিষ্ঠা করেছেন। এই সময় সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। যে সকল মানুষ তা দেখবে তারা নিশ্চিত জানবে যে কায়ামত ঘনিয়ে এসেছে। যেহেতু অনুতাপ এবং পরীক্ষার দরজা বন্ধ হয়ে গিয়েছে, এই উপলব্ধি তাদের আর কোনো কাজেই আসবে না। সেই সুযোগ শেষ হয়ে যাওয়ায় অনেক দেরি হয়ে যাবে। অনুতাপ কোনো কাজে আসবে না।
কায়ামতের দিনকে নিয়ে সম্ভবত মানুষের সবচেয়ে বেশি ভয়, কিন্তু মুমিন বান্দাকে কোনো কিছুই ভীত করতে পারে না, কারণ তিনি এই মহাবিশ্বের সৃষ্টিকর্তায় বিশ্বাস রাখেন। যাদের ভয় পাওয়া উচিত তারা হলো যারা আল্লাহকে ভুলে যায়, তার অস্তিত্বকে অস্বীকার করে। একটা জিনিস আমরা সবাই ভুলতে বসেছি, আমাদের প্রত্যেকের জীবনে মৃত্যুই কিন্তু তার জন্য কায়ামতের দিন। তাহলে কেন আমরা যতটা কায়ামত নিয়ে ভাবি ঠিক ততটাই নিজেদের মৃত্যুকে নিয়ে ভাবি না? হয়তোবা আপনি এই ব্যাপারে খুব বেশি একটা ভাবতে চান না, কারণ আমরা জানি কত ভুল আমরা করি এবং আমরা জানি রবের প্রতি আমরা কতই না নাশকর, কত ইবাদতই না আমরা অবহেলায় কোয়াজা করি, হয়তোবা কত শত গুনাহের জন্য আমরা অনুতাপ করিনি। এইসবের কারণে মৃত্যু এবং কায়ামত আমাদের কাছে আরও ভীতিকর হয়ে ওঠে। সে যাই হোক, এটা আমাদের ভোলা উচিত নয় যে আমাদের রব হলেন আরহামুর রাহিমিন। আল্লাহ হলেন সকল করুণাময়ের মাঝে পরম করুণাময়। তিনি অপেক্ষা করছেন কবে আমরা তার দিকে ফিরে যাবার পথ খুঁজে পাব। আপনি যদি মৃত না হয়ে থাকেন, যদি আপনি পশ্চিম দিক থেকে সূর্যোদয় না দেখে থাকেন, তাহলে অনুতাপের পথ এখনও খোলা রয়েছে। এটাই কি আমাদের জন্য তাওবা করে আল্লাহর দিকে ফিরে যাওয়ার উপযুক্ত সময় নয়? মাঝে মাঝে যে পদক্ষেপগুলো আপনার জন্য মঙ্গলজনক তাতে তাড়াহুড়ো করতে হয়। শান্তি এবং সন্তুষ্টির সাথে মৃত্যু এবং কেয়ামতের সম্মুখীন হতে হবে। কয়ামতের পর পুলসিরাতে কি ঘটবে? পুলসিরাত সম্পর্কে আমাদের বিস্তারিত ভিডিও শীঘ্রই আসবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এবং অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনারা যদি এরূপ আরও ভিডিও দেখতে চান, আমরা আপনার জন্য একটি বিশেষ প্লেলিস্ট তৈরি করেছি, যেটি দেখতে পাবেন ডান পাশে, অথবা আমাদের সম্পূর্ণ নতুন ভিডিওটি দেখতে পাবেন বাঁ পাশে। ভিডিওটিতে একটি লাইক দিতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আরও মানুষের কাছে পৌঁছে তাদের উপকারে আসতে পারি। দেখা হবে।